We want justice. We want justice. We want justice. We want justice.
RG Kar medical কলেজে মেয়েটির সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে তার আমরা পূর্ণ বিচার চাই এবং পূর্ণ তদন্ত চাই। বিচারের যে তদন্তের যে জিনিসগুলো লোপাট করার চেষ্টা চলছে সেটার আমরা বিরুদ্ধে আজকে আন্দোলন করছি।
আজকে আমরা উকিল হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে পথে নেমেছি এবং আমরা চাই যে আমরা প্রতিটা মানুষ যেন সুরক্ষিত থাকি, আমরা এই অসহায়ভাবে আমাদের মরতে না হয় এবং অসহায়ভাবে বিচার থেকে আমরা বঞ্চিত না হই।
We want justice. We want justice. We want justice. We want justice.
যথেষ্ট দাবি চাই সরকারের কাছে, তাকে যেন ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়। আর এরকমভাবে টর্চারিং যেন না হয়, কোনো জায়গায় কোনো মেয়েদের যেন বলাৎকার না হয়। এরকমভাবে যদি মেয়েদের বলাৎকার হয় তাহলে আজকাল তো চলা মুশকিল হয়ে যাবে দুনিয়াতে।
আমার একটাই দাবি, শুধুমাত্র যে নির্যাতন করেছে তাকে শুধুমাত্র ফাঁসি নামক ওই ছোট্ট ওয়ার্ডটা দিয়ে না, তার যথাযথ শাস্তি হোক এবং তাদের আমাদের মেয়েদের হাতে তুলে দেওয়া হোক।
Medical college and hospital.
RG Kar medical কলেজের প্রভাব এবার মুর্শিদাবাদের আইনজীবীদের মধ্যে। আজ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মুর্শিদাবাদ জেলা আদালতের প্রায় 200 জন আইনজীবী মুর্শিদাবাদ জেলা আদালত থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ পর্যন্ত আরজি করে অমানবিক ঘটনার প্রতিবাদে মিছিলে পা মেলালেন। মিছিল করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের এমএসভিপি অনাদি রায় চৌধুরীর কাছে লিখিত ডেপুটেশন দেন। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলা শাসককেও লিখিত ডেপুটেশনের কথা ছিল। জেলা শাসক উপস্থিত না থাকায় আইনজীবীরা সাময়িকভাবে ক্ষুব্ধ হলেও পরবর্তীতে পুলিশ সুপারের অফিসে লিখিত ডেপুটেশন জমা করেন। প্রত্যেক আইনজীবী একত্রিত হয়ে বলেন, নিরপেক্ষের বিচারের দাবিতে আইনজীবীরা আজ বহরমপুরের রাজপথে।
We want justice. We want justice. We want justice.
আজকে RG Kar মেডিকেল কলেজে এটা ঘটেছে, তার জন্য আজকে আমরা প্রতিবাদ করছি। এটা কোনোদিনই যেন না হয়। এই বহরমপুরের যত মহিলা আছে বা যারা ওয়ার্কিং ওম্যান আছে, যারা প্রতিদিন রাত করে বাইরে সে যে কোনো কাজের হতে পারে, সে যে কোনো মেয়ে, মা, যেই হতে পারে, যে রাত্রিবেলায় ফিরছে, এই ভয়ে যেন আমরা না ফিরি যে এত রাত হয়ে যাচ্ছে আমরা বাড়ি এখনও ফিরতে পারলাম না, এই ভয়টা যেন কোনো মেয়ে না থাকে।
আমাদের প্রোগ্রাম জানা সত্ত্বেও ডিএমের না থাকা কিংবা কাউকে চার্জ না দেওয়া, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি।
सरकार कहाँ है? आज एक बहन बेटी का इतना बड़ा कांड हो गया, सरकार अभी तक कोई एक्शन नहीं ले रहे। ये क्या हो रहा है हिंदुस्तान में? ये हिंदुस्तान में ऐसा होता रहे तो हमारे बहन बेटी घर से बाहर नहीं निकल पाएंगे।
এসপি সাহেবের কাছে আজকে ডেপুটেশন দিয়েছি এবং আমরা বলেছি যাতে যারা ওয়ার্কিং ওয়েমেন আছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সাথে সাথে প্রত্যেকটা নাগরিকের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এ বিষয়ে আজকে আমরা আলোচনা করেছি এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার দাবি জানিয়েছি।
প্রকৃত দোষী ধরা পড়ুক এবং ভিকটিম পরিবার যেন বিচার পায়, এবং শুধু তাই না, প্রত্যেক ভিকটিমরা যেন তাদের বিচার পায় এবং নিরাপত্তার মধ্যে থাকে।
RG Kar medical college and হসপিটালে যে নারকীয় কাণ্ড আপনারা জেনেছেন, তার প্রতিবাদ স্বরূপ।
এখন এই ঘটনাটা বলে নয়, আমরা কখনোই রাস্তাঘাটে নিরাপদ ফিল করি না, কারণ এরকম ঘটনা রিপিটেডলি ঘটতে থাকে। এরকম ঘটনা তো আজকে হয়েছে সেটা তো নয়। আমরা এরকম ঘটনা দেখি, আমরা আন্দোলন করি, আমরা প্রতিবাদ করি, আমরা রাস্তায় নামি, দুদিন পরে কি হয় সেই ব্যাপারটা কিন্তু ধামাচাপা পড়ে যায়। আমরা একদমই সেফ ফিল করছি না। শুধু ওয়ার্কিং ওমেন বলে নয়, রাস্তাঘাটে যে কোনো মানুষ, যে কোনো মহিলা যেন সেফ ফিল করে সেই জন্যই আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।